বন্ধুরা কেমন আছো? আজ ভগ্নাংশের প্রশ্ন অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। সুতরাং অন্য কোনো দিকে খেয়াল করা যাবে না। তুমি ভিডিওটা দেখা শুরু করেছো, আশেপাশে কেউ নাই, দুনিয়ার সব ধ্বংস। ভিডিও শেষ হবে, আবার সবাই এসে হাজির হয়ে যাবে। আমি সবসময়ের জন্য বলি না, তুমি একটা বিষয়ের সাথে সম্পৃক্ত হয়েছো মানে মন প্রাণ ধ্যান জ্ঞান সেদিকে, তুমি একটা বিষয় পড়ছো সেটার দিকে তোমার সম্পূর্ণ কনসেন্ট্রেট দেওয়া। আমি সবসময়ের জন্য বলি, এই জন্য বলি, তুমি যদি কিছু শিখতে চাও তোমাকে শতভাগ কনসেন্ট্রেট দিতে হবে। আমরা প্রথম প্রশ্ন চলে যাব। আবারও বলি, অন্যদিকে খেয়াল করা যাবে না। ভগ্নাংশের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি জানো ভগ্নাংশ কি? বলো তো, এই বলো ভগ্নাংশ কি? লব হর বিশিষ্ট গাণিতিক রাশিকে ভগ্নাংশ বলে। ভয় পেয়েছো? না, তুমি জানলে অবশ্যই বলতে পারবা লব হর বিশিষ্ট গাণিতিক রাশিকে ভগ্নাংশ বলে। এখন ভগ্নাংশ উপরে থেকে লব, নিচে থেকে হর, এটা আমরা জানি, জানি কিনা? উপরে লব নিচে হর। ওকে, এখন মনির বাড়ি বিদ্যালয় থেকে 10-এর 7 কিলোমিটার উত্তরে এবং ফাহিমের বাড়ি 10-এর 3 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব, এই দুজনের বাড়ির দূরত্ব আমাদের বের করতে হবে, তাই না? তো আমরা সমাধান দিয়ে মূল অঙ্কে চলে যাচ্ছি। দেখো কমন ক্যাটাগরি দিয়ে করি, আমাদের অত প্যাচ গোছের দরকার নেই। এই 10 ভাগের 7 ভাগ যোগ 10 ভাগের 3 ভাগ, আমরা জানি কি, সহজটা বোঝাবো, কোনো কঠিন প্যাচ গোছে যাবো না। প্রকৃত অর্থে নিয়ম, হর যদি দুইটার একই থাকে তাহলে দুটো থেকে একটা কমন যায়। এই সিম্পল কথাটা আমাদের সবার মনে রাখতে হবে। কি বলেছি? হর যদি একই সংখ্যা থাকে দুটো থেকে একটা কি যাবে? কমন যাবে। গেল। নিয়ম হচ্ছে এটার সাথে ভাগ, উপরের সাথে গুণ। নিয়ম কি? 10-এর সাথে 10 ভাগ, ভাগ করে যেটা পাবো সাথে সাথে সেটা গুণ করবো, এটা তো নিয়ম। বাবা, এর থেকে সহজ জিনিস আছে কি জানো? এই খেয়াল করো, সহজ জিনিসটা শুনতে গেলে খেয়াল করতে হবে না, একটু খেয়াল করো। একই সংখ্যা থাকলে উপরে যেটা আছে সেইটা বসে যাবে, একদম ইজি হয়ে, তাই না? তাহলে উপরে আছে 7, বসালাম 7, যোগ, মাঝখানে চিহ্ন যোগ, একই সংখ্যা আছে, উপরে যেটা আছে সেটা বসালাম, এই সমান চিহ্ন দিলাম, নিচে আছে 10, উপরে 7 আর 3 যোগ, তাই না? অবশ্যই রাব করতে হবে। তুমি জানো যে 7 3 যোগ করলে 10 হয়, রাব করলে সুবিধা কি, তোমার অ্যাবসেন্ট মাইন্ডে এই ভুলটা আর হবে না, প্রশ্নই আসে না। তুমি তখন চোখের সামনে 10 দেখলে তখন তোমার এটা লিখতে আর ভুল হবে না। কাটাকাটি করলাম, 10কে 10 দিয়ে কাটলে 1, কত কিলোমিটার? 1 কিলোমিটার। 1 কিলোমিটার। বাড়ির দূরত্ব কত কিলোমিটার? 1 কিলোমিটার। উত্তর 1 কিলোমিটার। বাড়ির দূরত্ব 1 কিলোমিটার। ব্যাস হয়ে গেল। নেক্সট অঙ্কে যায়। বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব 7-এর 5 কিলোমিটার, 7 ভাগের 5, 7-এর 5 কিলোমিটার, এবং মিনার বাড়ির দূরত্ব 7-এর 3 কিলোমিটার। বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এবং কত মিটার বেশি? আমরা জানি চক্ষু বন্ধ করে, কম বা বেশির অঙ্কের ক্ষেত্রে চোখ বন্ধ করে বিয়োগ করতে হয়। দুনিয়ার যত অঙ্ক ফেস করো না কেন, যদি অঙ্কের শেষে কম বা বেশি লেখা থাকে সেটা চক্ষু বন্ধ করে বিয়োগ বিয়োগ বিয়োগ। ন্যাচারালি একটা জিনিস কি জানো, হর যদি দুইটার একই থাকে, যার লব বড় শেষ সংখ্যাটি বড় হয়। কি বললাম?
হর যদি একই থাকে যার লব বড় সেই সংখ্যাটি কি বড়। এখন আমরা ন্যাচারালি জানতে পারছি যে স্বামীর বাড়ির দূরত্ব কিন্তু বেশি। দেখো এর 7 ভাগের 5 ভাগ আছে আর 7 ভাগের 3 ভাগ, তার মানে এখানে অটোমেটিক্যালি প্রথম কিন্তু ধাক্কাটা হয়ে গেছে যে কার বাড়ির দূরত্ব বেশি, আমরা দেখেই বুঝতে পারছি এটা স্বামীর বাড়ির দূরত্ব বেশি। কত কিলোমিটার বেশি সেটা আমাকে বের করতে হবে। কিভাবে? খেয়াল করো, 7 ভাগের 5 ভাগ বিয়োগ 7 ভাগের 3 ভাগ সমান চিহ্ন দিলাম। তুমি বলো কত কমন যাবে? 7। হর একই থাকলে দুটো থেকে একটা কমন যাবে, একই সংখ্যা হলে বাম পাশে যেটা সেটা সরাসরি বসে যাবে আর উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে। বিয়োগ করলাম, 5 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে হবে কত? খেয়াল করো 2 সমান সমান কত মিটার? 7-এর 2 মিটার। এখন উত্তর লেখার সময় একটু কিন্তু আছে, আগে লিখতে হবে কি কার বাড়ির দূরত্ব বেশি? স্বামীর বাড়ির দূরত্ব বেশি। এটা দুইটা প্রশ্ন চেয়েছে, উত্তর দুইটা হবে। স্বামীর বাড়ির দূরত্ব বেশি, বেশি 7-এর 2 মিটার বেশি। ব্যাস, কই ঝামেলা আমার? ভগ্নাংশের অঙ্ক তাতে কি হয়েছে? ভগ্নাংশের অঙ্ক হলেই কি সেটা কঠিন হবে? আমি যদি প্রশ্ন পড়ি, আমি যদি প্রশ্ন বুঝি, সিস্টেম যদি আমি জানি, আমার ভুল হবে কোথায়? এটা অটোমেটিক্যালি সহজ একটা সিস্টেম। ওকে, নেক্সট গেলাম। একটি কেকের 7-এর 4 অংশ রেজাকে এবং 7-এর 3 অংশ রনিকে দেওয়া হলো। রেজাকে রনি অপেক্ষা কত অংশ কেক বেশি দেওয়া হলো? তাহলে আমরা একটু আগে বলেছি হর একই থাকলে যা লব বড় সেটা সে বেশি, সেই সংখ্যাটাই বড়। তার মানে রেজাকে কিন্তু বেশি দেওয়া হয়ে গেছে, দেখেই বুঝতে পারছি। অঙ্ক তো করতে হবে যে কত বেশি, তাই না? তাহলে 7 ভাগের 4 ভাগ বিয়োগ 7 ভাগের 3 ভাগ, দুইটা থেকে একটা কমন গেল 7। নিয়ম হচ্ছে উপরে যেটা আছে এটার সাথে এটা একই যদি থাকে তাহলে উপরে যেটা আছে সেটা বসে যাবে, মাঝখানে বিয়োগ চিহ্ন 3 সমান সমান 7-এর 1 অংশ। কত অংশ? 7-এর 1 অংশ। এখন আমি উত্তরে কি লিখবো দেখো, এখানে উত্তর নিচে লিখলাম না, ডান পাশে লিখে দিলাম। উত্তর কি? রেজাকে রনি অপেক্ষা, রেজাকে রনি অপেক্ষা, রেজাকে রনি অপেক্ষা 7-এর 1 অংশ, 7-এর 1 অংশ কেক বেশি দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয়েছে। ব্যাস, কই তিনটা অঙ্কই বলে কঠিন, কোথায় কঠিন, কিসের কঠিন? কঠিন বলতে তো কোনো বিষয় নেই, ইজিলি করে হয়ে গেল, আমরা সবাই বুঝে গেলাম। বাট সমস্যাটা কোথায়? ভগ্নাংশ কাকে বলে? লব ও হর বিশিষ্ট গাণিতিক রাশিকে ভগ্নাংশ বলে। উপরে লব নিচে হর, সবসময় মনে রাখতে হবে। ভগ্নাংশ দেখলাম যে এটা বুঝি অনেক কঠিন, না, একটা বিষয় যখন আমরা কঠিন নিজেরাই করে তুলি, পারবো না, ওরে বাবা কঠিন কি জানি কি, এরকম না, এই মেন্টালিটি থেকে আমাদের বের হতে হবে। পারবো, পারি, চেষ্টা করব। ভুল হতে পারে, ভুল হয় না, মানুষের তো ভুল হয়, কত মানুষ কত রকম ভুল করে, তাতে কি হয়েছে?
শেখার জন্য চেষ্টা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে। ওকে বাবা, আমি চেষ্টা করলাম তোমাদের এই কত পৃষ্ঠার, 98 পৃষ্ঠার এই তিনটা অঙ্ক ছিল মেজর অঙ্ক, এটা আমি তোমাদের সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। কি বলেছি, হর যদি একই থাকে দুটো থেকে একটা কমন যাবে, এবং সহজটা কি বলেছি, একই হর থাকলে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে। নিয়ম আছে ভাগ করা, তারপর উপরের সাথে গুণ করা, কিন্তু আমি নিয়মের থেকে সহজটা, হর একই মানে উপরে যেটা আছে সেটা সরাসরি বসাই দেবো, এটা হচ্ছে সহজ নিয়ম। ক্লিয়ার বাবা? আর কোনো সমস্যা নেই তো? কোনো কনফিউশন নেই? থাকলে তো অবশ্যই কমেন্টসে জানাবা। তোমরা তো এত কষ্ট করি তোমাদের জন্য, কিন্তু তোমরা কেউ জানাই না স্যার এটা বুঝি না, ওইটা পারি না, এটা কেমন জানি তোমরা বুঝি না, কষ্ট মূল্যায়নটাই বোঝো না। Thank you বাবা, সবাই ঠিক মতো পড়াশোনা করবা, অবশ্যই আব্বু আম্মুর কথা শুনবা, কোনো সমস্যা থাকলে ম্যাহুনা টেনশন কিসের। বাই।